শুভেচ্ছা বন্ধুরা। আওয়ামী লীগের ভুল রাজনীতি ও সাহসী নেতৃত্বের অভাব। আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বুঝতে পারছেন যে বাংলাদেশের ক্ষমতা শুধু কয়েকজন ব্যক্তি দখল করেছে, নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী দেশি বিদেশি অপশক্তি দেশটাতে থাবা বসিয়েছে? রাজনৈতিক কর্মীরা যদি বুঝতে না পারে, তবে সাধারণ মানুষ কিভাবে বুঝবে? লড়াইটা কেন ও কাদের বিরুদ্ধে করতে হবে ও প্রতিপক্ষের শক্তি সামর্থ্য কেমন, এটা জানা আগে জরুরি। সেই অনুযায়ী লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। এই বিষয়গুলো লড়াকু নেতাকর্মীদের মাঝে জানাতে হবে, জনগণকে জানাতে হবে। এরপর রণনীতি ঠিক করুন, লড়াইয়ে লড়াইয়ের ক্ষেত্র ঠিক করুন। রাজনীতি করতে হলে বিচক্ষণ ও দূরদর্শী হতে হয়। আওয়ামী লীগের মধ্যে এই দূরদর্শী নেতৃত্বের আজ বড় অভাব বলে মনে হচ্ছে। আজকে আব্দুল গাফফার চৌধুরীর মতো থিঙ্ক ট্যাঙ্ক নেই, সাহসী নেতৃত্ব দেওয়ার মতো একজন সৈয়দ আশরাফুল ইসলাম নেই। বঙ্গবন্ধু রাজনৈতিকভাবে দূরদর্শী ও বিচক্ষণ ছিলেন বলেই বাংলাদেশ স্বাধীন হতে পেরেছে, নয়তো নয় মাস কেন নয়শো বছরেও বাংলাদেশ স্বাধীন হতে পারত না। শুধুমাত্র নেতৃত্বের অভাবের কারণেই সুযোগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ বারবার নিজের অবস্থান করে নিতে ব্যর্থ হচ্ছে। এখনো পর্যন্ত দলকে সুসংগঠিত করতে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে বলে আমাদের কাছে দৃশ্যমান নয়। স্ব স্ব ইউনিট শক্তিশালী করা না গেলে বিচ্ছিন্ন রাজনীতি দিয়ে খুব ভালো ফল বয়ে আনা কখনোই সম্ভব নয়। ফেসবুকে ঘোষণা দিয়েই আপনি একটি দেশ দখল করতে পারবেন যদি আপনার সুসংগঠিত একটি শক্তিশালী ইউনিট থাকে। We are Khaled সাহেব বলে যদি মিশরের হোসনি মুবারকের সরকারের পতন হতে পারে, তবে we are freedom fighter Joy Bangla slogan দিয়েও ইউসুফ জাইদের মতো দেশদ্রোহীদের পতন করা কোনো বিষয় নয়। আপনার প্রতিপক্ষ যখন সশস্ত্র, তখন আপনাকেও মিলিশিয়া বাহিনী গঠন করতে হবে। ভারতের সমর্থন না থাকার কারণে আজ পর্যন্ত বেলুচিস্তান স্বাধীন হতে পারেনি। পৃথিবীর এমন অনেক রাষ্ট্রই যোগ্য নেতৃত্বের অভাবে স্বাধীনতার মুখ দেখেনি। গাদ্দাফির পতনের পর লিবিয়া কয়েক টুকরো হয়ে গেছে। এই মুহূর্তে দলমত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের শত্রু হচ্ছে স্বাধীনতা বিরোধী জামাত হিজবুতি। এই ভয়াবহ কেউটে সাপের হাত থেকে আজকে দেশটা বাঁচান। প্রথমে দেশ বাঁচান, তারপরে হোক নির্বাচনের লড়াই।
বিদ্রোহ থেকে জ্বলন্ত আগুন তৈরি হয়। নেতাকর্মীদের হৃদয়ে বিদ্রোহের জন্মদিন, বিপ্লবের আগুন জ্বালিয়ে দিন প্রতিটি নেতাকর্মীর ভেতরে, তবেই শুধুমাত্র লগি ও বৈঠা দিয়েও ওরা দেশ বাঁচাতে পারবে। স্বাধীনতার জন্য যে বাঙালি হাসতে হাসতে মরতে পারে, তাদের পক্ষে অসম্ভব কিছুই নয়। কর্ম পরিকল্পনা নির্ধারণ করে যাকে দিয়ে যে কাজ হবে সেই কাজে এগিয়ে যান। সোশ্যাল মিডিয়ায় আবল তাবল না বকে সংগঠনের দিকে মনোযোগী হন, দূরদর্শী ও বিচক্ষণ হতে শিখুন। দাবায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিপক্ষের চাল বুঝে সেই অনুযায়ী নিজেকে তৈরি করা। নিজের সম্পর্কে প্রতিপক্ষকে যত কম ধারণা দিবেন ততই মঙ্গল। প্রতিপক্ষকে বারবার ভুল করতে প্ররোচিত করা ও সেই ভুলের সঠিক সময়ে সঠিক সুযোগটি নিয়ে বাজিমাত করতে পারলেই আপনি জিতবেন। গাধার মতো শুধু খেলেই যাচ্ছেন কোনো পরিকল্পনা ছাড়া, তবে সেই যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা খুবই কম। পাগল ছাগল দিয়ে রাজনীতি না করে সঠিক ও যোগ্যকে সংগঠিত করুন ও তৈরি করুন। নিজের খেলার মাঠে যাকে যেখানে দরকার সেভাবেই সাজান। প্রতিপক্ষকে ভুল করার সুযোগ দিন, এই সুযোগে নিজেদের গুছিয়ে নিন। দলের নেতাকর্মীদের পাশে থাকার চেষ্টা করুন। ভুল করে থাকলে তাদের কাছে ক্ষমা চান। ওদের আগামী দিনের রাজনীতি সম্পর্কে আশাবাদী করে তুলুন। নতুন নতুন স্বপ্নের গল্প শোনাতে থাকুন। বাঙালি স্বপ্নে বিভোর জাতি। এই জাতি বিভ্রান্ত হতে যেমন সময় লাগে না, ঠিক তেমনি সঠিক জায়গায় আসতেও সময় লাগে না। হিংস্র দানবদের মুখোমুখি হওয়ার আগে নিজেদের তৈরি করুন। খুব দ্রুতই সুযোগ আসবে, প্রস্তুতি নিন। সবকিছু ফেসবুকে খোলসার করে দিলে দলের গুরুত্বপূর্ণ বলে আর কিছুই থাকে না। এই জন্য নেতৃত্বকে শব্দ চয়নে আরও আরও কৌশলী হতে হবে। তরুণ প্রজন্মের চিন্তাকে নিজেদের মধ্যে লালন করুন, ওদের মতো করে ভাবুন, প্রতিপক্ষের মধ্যে ফাটল ধরিয়ে নিজের অবস্থান তৈরি করে নিন। যদি তাও সম্ভব না হয় তবে প্রতি মুহূর্ত ওদের বিভ্রান্ত করতে থাকুন এবং নিজ দলের নেতাকর্মীদের বিভ্রান্ত করবেন না। কর্মীরাই দলের সবচেয়ে বড় সম্পদ। নেতা আসবে ও যাবে, কর্মীরাই চিরকাল নৌকার বৈঠা ধরবে, এটাই সত্য। আরও একটি কথা, শেখ হাসিনার উপরে আস্থা থাকলেও শেখ হাসিনার যাবতীয় নির্দেশনা কখন ও কোথা থেকে আসছে এই বিষয়টিও কি আওয়ামী লীগের নেতাকর্মী ও সাধারণ জনগণ কি বুঝতে পারছে? অনেক সময় বুঝে উঠতে পারছে না। অনলাইনে আওয়ামীপন্থী অনেক অ্যাক্টিভিস্টের আহ্বানকে দলীয় নির্দেশনা বলে ভাবছেন অনেকে। তাদের নির্দেশে আন্দোলনে নেমে বিপদে পড়ছেন অনেকে। অনেক প্রতারক অ্যাক্টিভিস্টও আছেন যাদেরকে পক্ষের মানুষ ভেবে ব্যক্তিগত তথ্য শেয়ার করে দিচ্ছেন। দেখা যাচ্ছে সেই প্রতারকের মাধ্যমে তথ্য ফাঁস হয়ে মবের শিকার হচ্ছেন।
এমনটি করবেন না। পরিবারের মানুষের বাইরে কাউকে বিশ্বাস করবেন না। নিরাপত্তার ঝুঁকি থাকলে ফেসবুক প্রোফাইল লক করে রাখুন, প্রয়োজনে ভিপিএন ব্যবহার করুন। আর আন্দোলনে নামলে প্রস্তুতি নিয়ে সম্মিলিতভাবে নামুন, বিচ্ছিন্নভাবে নয়। ধন্যবাদ বন্ধুরা।